দুই সন্তানের বাবা মা রাজ শুভশ্রী, তবে তাদের Romance এখনও আগের মতোই। ভালোবাসার সপ্তম স্বর্গে রয়েছেন রাজ শুভশ্রী। ২০১৮ সালের এপ্রিল মাসে এক হয়েছিল তাদের চার হাত। দুই ছেলে মেয়ের জন্মের পরেও যে প্রেম আর Romance অটুট রাখা যায় তার প্রমাণ করেছেন Raj Chakraborty আর শুভশ্রী। বেশ কয়েকবার ঠোঁটে ঠোঁট রেখে দুজনের চুমু খাওয়ার ছবি এসেছে সোশ্যাল মিডিয়াতে, যা নিয়ে কটাক্ষ কম হয়নি। তবে এসবে অবশ্য পাত্তা দেন না দুজনের কেউই। চুমু খাওয়া প্রসঙ্গে মিডিয়াকে রাজ জানান, কেউ প্রশংসা করবে বা কেউ কটাক্ষ করবে, তা বলে আমরা তো কিছু করিনি। চুমু খেতে ইচ্ছে হয়েছে তাই করেছি, সব সময় করব। আমি আমার বউকে চুমু খেয়েছি, পাশের বাড়ির বৌদিকে তো নয়। কে কি বলল তার জন্য তো আমি আমার বউকে কিস করা বন্ধ করতে পারি না, বরং আরও দুটো কিস বেশি করতে পারি। তারা ২০২৪-কে স্বাগত জানিয়েছিলেন একে অপরকে চুমু খেয়েই। তবে কটাক্ষকে পাশে সরিয়ে রাখলে দুটি ছবি ভালোবাসা পেয়েছে রাজশ্রী জুটির অনুরাগীদের থেকে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।